সবাই দ্রুত কমেন্টস করেন, যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু দ্রুত কমেন্টস করেন। সবাইকে লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হবে, সবাইকে লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই একটু কমেন্টস করেন, ওরা ধরা কমেন্টস করেন। যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টস করেন, ওরা যারা কমেন্টস করেন সবাইকে বন্ধ করে দেবো লাইভে, সবাইকে বন্ধ করে দেওয়া হচ্ছে। সবাই একটু কমেন্টস করেন, যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টস করেন, ওরা ধরা কমেন্টস করেন, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করেন।
যারা যারা জয়েন হচ্ছেন একটা লাইক দিয়ে কমেন্টস করেন, সবাইকে লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই সবার পাশে থাকবে বন্ধুরা, সবাই সবার পাশে থাকবে, সবাই একটু কমেন্টস করো। ওরা যারা জয়েন হচ্ছে যারা সবাই একটু কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো লাইভে। লাইভে দেখানো হচ্ছে, লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাই একটু কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো, সবাই লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই কলিজার বন্ধুরা সবাই একটু লাইক দাও, লাইক দিয়ে কমেন্টস করো। কলিজার বন্ধুরা সবাই একটু লাইক দাও, লাইক দিয়ে কমেন্টস করো। কমেন্টস কমেন্টস দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাইকে বন্ধ করে দেবো, সবাইকে বন্ধ করে দেবো। সবাই একটু কমেন্টস করো বন্ধুরা, একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে বন্ধ করে দেওয়া হবে। লাইক দিয়ে কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো লাইভে। লাইভে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে কলিজার বন্ধুরা সবাই একটু সবাই লাইক দিয়ে কমেন্টস করো ভাইয়া। যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দিয়ে কমেন্টস করো, কমেন্টস দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। লাইক দিয়ে কমেন্টস করো বন্ধুরা, সবাই লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাই লাইক দিয়ে কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে লাইক দিয়ে কমেন্টস করো, সবাই উড়া ধরে লাইক দিয়ে কমেন্টস করো ভাইয়া। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু লাইক দিয়ে কমেন্টস করো। সবাই লাইক দিয়ে কমেন্টস করো, কমেন্টস দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, লাইভে সাবস্ক্রাইবার করে দিচ্ছি। আর ভাই কমেন্টস করো না, যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করো, কমেন্টস না দেখলে হবে, লাইক দিয়ে কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, সবাই একটু কমেন্টস করো।
সবাই একটু লাইক দিয়ে কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দিয়ে কমেন্টস করো রে ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাইকে লাইক দিয়ে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো ভাইয়া। কমেন্টস করো, কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু উড়াধুরা কমেন্টস করো ভাইয়া, বন্ধুরা একটু উড়াধুরা কমেন্টস করো। কেউ কমেন্টস করছে না, অনেক লোক যুক্ত হয়েছেন, কমেন্টস করেন ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করেন, কমেন্টস দেখে সাবস্ক্রাইবার করে দেবো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে লাইভে, লাইভে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, লাইক দিয়ে কমেন্টস করো ভাইয়া, সবাই একটু উড়াধুরা কমেন্টস করো, কমেন্টস করো ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, সবাই একটু উড়াধুরা কমেন্টস করো। কেউ কমেন্টস করছে না ভাইয়া, কমেন্টস করো, সবাইকে বন্ধু করে দেবো, লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাই একটু কমেন্টস করো। রেসপন্সই নাই, কেউ কমেন্টস করো না। আরে ভাইয়া কমেন্টস করো, শুনতে তো পারছো, সবাই একটু কমেন্টস করো, কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, লাইভে সাবস্ক্রাইবার করে দেবো, লাইভে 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 কমেন্টস করো, লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, কমেন্টস করো ভাইয়া, কমেন্টস দেখে সাবস্ক্রাইবার করে দেওয়া হবে চ্যানেলে। দেখতে পাচ্ছ অনেক লোক যুক্ত হয়েছেন ভাই, কমেন্টস করেন না কেন? কমেন্টস করেন, সবাইকে বন্ধু করে দেওয়া হচ্ছে। কমেন্টস করেন, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করুন। Thank you, thank you ভাইয়া। তুমি ভাইয়া জয়েন হয়ে গেল গা, তুমি জয়েন হইলে দেখি তোমার চ্যানেল সাবস্ক্রাইবার করা ছিল তো মনে হয়। হ্যাঁ তোমারটা তো সাবস্ক্রাইবার করা, একশো পঁয়ত্রিশটা ভিডিও দিয়ে ছয়শো পঁয়ত্রিশ সাবস্ক্রাইবার। ভালো ভালো ভালো, ধন্যবাদ ভাইয়া, তোমাকেও ধন্যবাদ জানাই তুমি জয়েন হওয়ার জন্য, তোমাকেও ধন্যবাদ, ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ জানাই।
যারা যারা এই ভিডিওর গেম হ্যাকটি নামাতে চাও তাদের জন্য এই ভিডিওটি।
বলুন তো, কোন জায়গায় একশো একজন লোক গেলে একশো জন ফিরে আসে, কিন্তু একজন ফিরে আসে না? জানি এটা আটানব্বই পার্সেন্ট মানুষই পারবে না, দেখি কে পারে।
যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, ওরা ধরো কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো লাইভে। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, কমেন্টস দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাই একটু জয়েন হয়ে যাও ওরা ধরো। ঠিক আছে, ও হাই বড়, হাই বড় ভাইয়া, তুমি আমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছো, তোমাকে সাবস্ক্রাইবার করে দিচ্ছি ভাইয়া। এই যে দেখো, এই যে লাইভে দেখো সাবস্ক্রাইবার করে দিচ্ছি, কেউ বিশ্বাস হয় না, এই সাবস্ক্রাইবার করে দিলাম ভাইয়া। সাবস্ক্রাইবার আমারটা করে দিও, তোমারটাও করে দিলাম, তোমার তো ভিডিও নয়, তারপর সাবস্ক্রাইবার করে দিলাম কলিজার বন্ধু। বন্ধু সবাই লাইক দাও, লাইক দাও। তোমাকেও ভাইয়া সাবস্ক্রাইবার করে দিয়েছি, ভিডিও নয় সাবস্ক্রাইবার করে দিয়েছি, আমারটাও করিয়ে দিও। যারা যারা কমেন্টস করবে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো লাইভে। একটা লাইক দাও তো ভাইয়া, লাইক দাও। যারা যারা জয়েন হচ্ছে সবাই লাইক দাও, লাইক দাও ভাইয়া, লাইক দাও, লাইক দাও, লাইক দাও। যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করো, কমেন্টস দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে লাইভে। সবাই সবার পাশে থাকবে বন্ধুরা, লাইভে সবাই যুক্ত হয়ে যাও, সবাই ওরা ধরো জয়েন হয়ে যাও। একটা লাইক দিয়ে কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। <clears throat> High বড়, ধন্যবাদ ভাইয়া। সাবস্ক্রাইবার করে না থাকলে সবাই দ্রুত বন্ধ করে সবাই একটা কমেন্টস করে সবাইকে বন্ধ করে দেওয়া হচ্ছে লাইভে, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, কমেন্টস দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই একটু জয়েন হয়ে যায়, ওরা ধরা সবাই একটু জয়েন হয়ে যাও, ওরা ধরা জয়েন হয়ে যাও, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। কমেন্টস করো ভাইয়া, দেখতে পাচ্ছ অনেক লোক জয়েন হয়েছে ভাইয়া, কমেন্টস করো, কমেন্টস করো।
ভাইয়া যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, ওরা ধরো কমেন্টস করো, সবাইকে বন্ধ করে দেবো লাইভে। লাইভে সবাইকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে সবাই জয়েন হয়ে যাও, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই লাইক দিয়ে কমেন্টস করো, লাইক দিয়ে সবাই একটু কমেন্টস করো, সবাইকে বন্ধ করে দেবো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো ভাইয়া, যেই জয়েন হয়েছে সবাই একটু কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো।
কমেন্টস করো ভাইয়া, কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো। যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করবা, যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করো। কমেন্টস দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে লাইভে। বন্ধুরা সবাই, কলিজার বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করো। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। ও যদি আর এক জনম আমি পাই গো, সে জনম তুমি চাইব। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো ভাইয়া। যারা যারা জয়েন হচ্ছে সবাই, সবাইকে অনুরোধ করছি একটু কমেন্টস করো ভাইয়া, কমেন্টস করো সবাই। কমেন্টস দেখে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। ফাড়া দেখলে আবার ফাড়ার কাছে জয়েন হয়ে যাবে সবাই। সাবস্ক্রাইবার করে দেওয়া হবে সবাইকে, সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে সবাইকে, সাবস্ক্রাইবার করে দেওয়া হবে সবাইকে, সাবস্ক্রাইবার করে দেওয়া হবে। সবাই কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো। যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে সবাইকে সাবস্ক্রাইবার করে দিচ্ছি। একটা লাইক দিয়ে কমেন্টস করো, কমেন্টস দেখে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাই কমেন্টস করো। যারা যারা জয়েন হয়ে যাচ্ছে সবাই একটু কমেন্টস করো, ওরা ধরো কমেন্টস করো ভাইয়া। যারা যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করো, কমেন্টস দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। কলিজার বন্ধুরা, বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও।
সবাই একটু কমেন্টস করো ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো। সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, তারপরে কমেন্টস করে না। চ্যানেলের ভিডিও নাই এত। সবাই একটু ধরা কমেন্টস করো ভাই, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো। সব কমেন্টস দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেবো। চ্যানেলে যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে সবাই জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন চ্যানেল, যাদের চ্যানেল সাবস্ক্রাইবার লাগবে সবাইকে করে দেওয়া হচ্ছে। নতুন চ্যানেলে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। নতুন চ্যানেলে যারা জয়েন হচ্ছে সবাই কমেন্টস করো, একটা করে লাইক দিয়ে কমেন্টস করো, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই একটু লাইক দাও, লাইক দিয়ে কমেন্টস করো। খালি ঢোকে বেরোই, ঢোকে বেরোই, ঢোকে বেরো। আরে কমেন্টস করো ভাইয়া, যারা যারা জয়েন হচ্ছে কমেন্টস করো, কমেন্টস না করলে লইব। কমেন্টস করো, কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। আধা ঘন্টা পার হয়ে গেল, কেউ কমেন্টস করো না। কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্টস করো। মন হারিয়ে ধরে সবাই একটু কমেন্টস করো, লাইক দিয়ে কমেন্টস করো। সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাইকে সাবস্ক্রাইব করে দেব, সবাইকে লাইভে সাবস্ক্রাইব করে দিচ্ছি, সবাই জয়েন হয়ে যাও। সবাইকে লাইভে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, কমেন্টস দেখে দেখে সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে, সবাইকে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই একটু কমেন্টস করো, যারা যারা জয়েন হচ্ছ সবাই একটু কমেন্টস করো, কমেন্টস দেখে দেখে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাইকে সাবস্ক্রাইবার করা হচ্ছে, সাবস্ক্রাইব করা হচ্ছে, সাবস্ক্রাইব করা হচ্ছে। সবাই একটু কমেন্টস করো, কমেন্টস দেখে সাবস্ক্রাইবার করে দেওয়া হচ্ছে। সবাই কমেন্টস করো, কমেন্টস দেখে বন্ধ করে দেওয়া হবে। সবাই একটু কমেন্টস করো। ভালোই তো, ছয়শো চল্লিশ হয়ে গেছে, আর মাত্র লাগে কয়টা। সবাই কমেন্টস করো, কমেন্টস দেখে দেখে সাবস্ক্রাইবার ব্যাক দেওয়া হচ্ছে, সবাইকে সাবস্ক্রাইবার করা হচ্ছে। যারা যারা জয়েন হচ্ছে সবাইকে সাবস্ক্রাইবার করে দেব, সবাইকে সাবস্ক্রাইবার করা হচ্ছে, সবাইকে সাবস্ক্রাইব করা হচ্ছে। কলিজার বন্ধুরা, তোমাদের সাবস্ক্রাইবার আমার প্রয়োজন, তোমাদের সাপোর্ট আমার লাগবে, সবাই জয়েন হয়ে যাও।